পালাব না পালাব না কিন্তু নেত্রী চলে গেলে আমাদেরও দেখা পাওয়া যাবে না কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সরেদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে যদি হয় বিদ্যালয়টা আড্ডা খানাপ ভালো দেশ ছেড়ে যাওয়ায় ভালো এর চেয়ে মরায় ভালো দেশ ছেড়ে যাওয়ায় ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ঠিক না বেটি কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যবনের সার্থকতা গুছিবে সকল ব্যথা যবনের সার্থকতা গুছিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে বিদ্যা যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলম্বাজির ওই ওয়াই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধর যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে দুর্নীতিকে হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো কষে মসজিদের কোণে বসে তাজবি যত টান ওঠেছে এভাবে যাই না পাওয়া আল্লাহকে ঠিক না বে ঠিক এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেচে সমাজ পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে দড়া টানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে পালাবো না না কিন্তু নেত্রী চলে গেলে আমাদেরও দেখা পাওয়া যাবে না না ঠিক বেঠে কি হবে নেতা হয়ে যেন বলে ঘর ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়েব এর সেজে গুজেব বেলেনের সঠিক পদে চেয়ে এ সেজে গুজেব বিলেনের সঠিক পদেব দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি কি হবে আকাশ ছোয়া বিলাস বহুল বাড়ি গাড়ি না কত মানুষ পরো পারে দিচ্ছে পারি আজরা আসবে যাবে মাটিতেই পড়ে রবে আজরা আসবে যাবে মাটিতেই পড়ে রবে কোনো কাজে লাগবে না ওই টাকেব কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম দিয়ে এই দেখেতে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে হবে বেঁচে থেকে ঠিক না কথাগুলো আমার লেখা নয় মরহুম আইনুদ্দিন আলাইহিন লা আল্লাহু জাদ রাহিমাহুল্লাহ আমার উস্তাদ কলরবের প্রতিষ্ঠাতা তার লেখা তিনি চলে গিয়েছেন পৃথিবী ছেড়ে আজ 14 বছর হয়ে গেল 2010 সালে কোন এক মাহফিল থেকে ফেরার পথে এক্সিডেন্ট অথবা পরিকল্পিতভাবে যেভাবেই হোক পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন তার মানে 2010 দশে বিদায় নিয়েছেন গানটা তারও আগে লেখা ঠিক ঠিক আগে মানে কি এটা সালের দিকে লেখা সাল কিংবা উনিশশো নিরানব্বই সাল সেই সময়ের গান এখনো গাইলে মনে হয় গতকালকে লিখেছে ঠিক না ভাই ঠিক কারণ এখনো সমাজের পরিবর্তন হয় নাই এখনো শোষণ মুক্ত সমাজ আসে নাই আমার শোষণ মুক্ত